আসসালামু আলাইকুম। কম্পিউটার স্ক্রিনশট নিতে গেলে আমাদের প্রায়ই বিড়ম্বনার শিকার হতে হয় বা অনেক সময় ভালো মতো আমরা স্ক্রিনশট নিতে পারি না। আর যাতে এমন সমস্যা না হয় তার জন্য আজকে আমি দুটোই সফটওয়্যার নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে লাইট শট, আর একটি হচ্ছে স্নিপিং টুল। একটি উইন্ডোজ টেনে বাই ডিফল্ট থাকে, সেটাই আগে দেখাবো। প্রথমে আমরা যেখানে সার্চ বারে গিয়ে লিখব snipping tool, S N I double P I N G, এই দেখেন এখানে চলে আসছে স্নিপিং টুল। এই এখানে চলে আসছে স্নিপিং টুলের এখানে এখানে প্রথমে রয়েছে নিউ, তারপর রয়েছে মুড, ডিলে, অপশন। আমরা এখান থেকে এই মুডে খেয়াল করব। মুডে যে প্রথমটা রয়েছে free from snipping, free from মানে হচ্ছে এটা যদি আমি সিলেক্ট করি তারপরে আমি আমার ইচ্ছা মতো যে কোনো ধরনের স্ক্রিনশট নিতে পারবো। যদি এভাবে দেই তাহলে যে এইভাবে হবে। আর যদি আমি এখান থেকে মুড চেঞ্জ করি, আবার দেখাই স্নিপিং টুল, এখান থেকে যদি মুড চেঞ্জ করি, যেমন রেক্টাঙ্গুলার স্নিপ, এটা যদি সিলেক্ট করি, তারপরে যদি নেই, যেমন এখন যদি আমি যেটুকু সিলেক্ট করব যেভাবে সেভাবেই রেক্টাঙ্গুলার শেপ সিলেক্ট হবে। যেমন এভাবে যদি এতটুকু পরিমাণ নেই এটাই সিলেক্ট হবে। তারপরে আমি এটাকে কোথায় সেভ করব, এখান থেকে যেটা সেভ, আর এটা কি কপি। আপনি যদি এটা কপি করেন, কপি করে দেখা গেছে আপনি কোনো সোশ্যাল মিডিয়ায় সরাসরি নিয়ে পেস্ট করবেন, সেটাও করতে পারবেন, অথবা কাউকে আপনি সেন্ড করবেন মেসেঞ্জারের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, সেটাও করতে পারবেন। এখন আমরা কি করবো, এটা সেভ করব। সেভে ক্লিক করলাম, তারপরে এটা ডেস্কটপ দেখিয়ে দেব, সেভ। এখান থেকে আপনি ফরম্যাট চাইলে চেঞ্জ করতে পারবেন, জিআইএফ ফাইল হিসেবে সেভ সেভ করতে পারবেন, জেপিইজি ফরম্যাটে সেভ করতে পারবেন, এইচটিএমএল ফরম্যাটে সেভ করতে পারবেন, যেটা মন চায় আপনি সেটা করবেন। আমি জেপিইজি ফরম্যাটে সেভ করলাম, ডেস্কটপে করলাম, এই দেখেন এখানে সেভ হয়েছে। এই যে এটা হচ্ছে রেক্টেঙ্গুলার সাইজ। আবার আপনি চাইলে অন্যভাবেও সেভ করতে পারেন, যেমন এখানে আর কি সাইজ আছে, উইন্ডো স্নিপ বা ফুল স্ক্রিন স্নিপ। উইন্ডো স্নিপটা কি দেখি আমরা এটা কিভাবে নেয়, মানে পুরোটা নিয়ে নেবে। এই যে দেখছেন এখানে পুরো উইন্ডো সিলেক্ট হবে, যে কোনো এক জায়গায় ক্লিক করলে একদম ডেস্কটপে যতটুকু জায়গা রয়েছে পুরোটাই নিয়ে নেবে, স্ক্রিনশট নিয়ে নিয়েছে। এটা আর ফুল স্ক্রিন অলমোস্ট সেম। এখানে যদি আমি সেভ করি, আবার এটাকে টু দিয়ে দিলাম, টু ডেস্কটপ, এখানে দেখেন এই যে পুরো ফুল স্ক্রিন নিয়ে নিয়েছে। তারপরে আবার দেখি আর একটা অপশন রয়েছে মনে হয়, স্নিপিং টুল, এখান থেকে full screen snip, full screen snip, ওখানে ক্লিক করা মাত্র ফুল স্ক্রিন নিয়ে নিয়েছে।
এটা যদি আমি এখন সেভ করে দিই, দেখা যাবে যে একই সাইজের থ্রি নাম্বার দিয়ে দিলাম, দেখা যাবে এটা আর হচ্ছে আগেরটা প্রায় সেম, অলমোস্ট সেম, মানে সেমই, একদম সেম। এই যে ফুল স্ক্রিন নিয়ে নিয়েছে, এটা হচ্ছে আগেরটা সেম, এই দুটো ফুল স্ক্রিন নিয়ে নিয়েছে, আর এটা হচ্ছে রেক্টেঙ্গুলার সাইজ। তবে আমরা সাধারণত সবসময় রেক্টেঙ্গুলার সাইজটা ইউজ করব, কারণ আমাদের সবসময় ফুল স্ক্রিন প্রয়োজন হবে না। যেমন এখান থেকে আমরা তাই এই রেক্টেঙ্গুলার শেপ স্নিপ এটা সিলেক্ট করে রাখবো। তারপরে এটা এই নিউতে ক্লিক করলেই হচ্ছে আমাদের স্ক্রিনশট নিয়ে নেবে। এখন আমি যতটুকু সিলেক্ট করবো ততটুকু স্ক্রিনশট নিয়ে নেবে। যেমন এখান থেকে যদি আমি এতটুকু পরিমাণ সিলেক্ট করি, এই যে এতটুকু পরিমাণ নিয়ে নিয়েছে। তারপরে এখান থেকে সেভ দেবো, ডেস্কটপ, এটা ফোর দিই, সেভ। এই দেখেন এখানে যতটুকু সিলেক্ট করেছে ততটুকু নিয়ে নিয়েছে। এ হচ্ছে একটা, এটা হলো স্নিপিং টুল, এটা হচ্ছে বাই ডিফল্ট উইন্ডোজ টেনে থাকে, এখানে সার্চ দিয়ে এসেছে। আর একটা হচ্ছে লাইট শট, এটা আমরা কোথায় পাবো? আমরা সার্চ বারে যাব, গিয়ে লাইট শট লিখে সার্চ দেব। এটা একটা free software, light shot download. এখান থেকে যে লাইট শট ডাউনলোডে ক্লিক করবেন, এখান থেকে ক্লিক করলে এখানে যে window download for Windows, download for Mac, আমাদের উইন্ডোজ উইন্ডোজের জন্য ক্লিক করব। এটা ফ্রি একদম, এই যে দেখেন ডাউনলোড শুরু হয়ে যাবে। আমার অলরেডি ইনস্টল করা আছে, তাই আমি এটা ইনস্টল করছি না। ইনস্টল করার পর ওপেন করবেন, ওপেন করার পর দেখবেন এই যে এখানে চলে আসছে, এই যে এখানে এখানে তো এখানে এটা রাইট বাটন ক্লিক করবেন, মাউসের রাইট বাটন ক্লিক করে এই যে এখানে অপশন, অপশনটাতে যাবেন। আচ্ছা আমি এটা একটু ক্লিয়ার করে নিই। এটাতে ক্লিক করে রাইট বাটন ক্লিক করবেন, রাইট বাটন ক্লিক করার পর এই যে অপশনে যাবেন, অপশনে ক্লিক করা আছে। এখান থেকে আপনি যাবেন হচ্ছে হট কিতে। হট কিতে ক্লিক করার পরে যেখানে দেখেন আমি সেভ করে রেখেছি, এটা এটা অন্যরকম থাকতে পারে। আপনি এটা যে কোনো একটা কিছু সিলেক্ট করতে পারেন। যেমন আমি কন্ট্রোল প্লাস নাম্বার ওয়ান, মানে হচ্ছে কন্ট্রোল প্রেস করে যদি আমি ওয়ান প্রেস করি তাহলে আমার স্ক্রিনশট হবে, অথবা আপনি কন্ট্রোল প্রেস করে যদি টু প্রেস করেন সেটাও হটকি হিসেবে আপনার সেভ হবে, অথবা কন্ট্রোল প্রেস করে যদি আমি থ্রি প্রেস করি সেটাও হবে। যাই প্রেস করি না কেন, মানে যত নাম্বারে দিই না কেন সেটা সিলেক্ট হিসেবে থাকবে, মানে সেভ হয়ে থাকবে। যেমন এখানে কন্ট্রোল থ্রি দিয়ে আমি সেভ না করে কন্ট্রোল ওয়ান দিয়ে সেভ করি, কন্ট্রোল ওয়ান, তারপরে ক্লিক করলাম, ওকে দিলাম। এখন যদি আমি একটা স্ক্রিনশট নিতে চাই সেক্ষেত্রে কন্ট্রোল ওয়ান প্রেস করলে দেখা যাবে স্ক্রিনশট, এই যে স্ক্রিনশটের জন্য প্রস্তুত হয়েছে, মানে হচ্ছে স্ক্রিন কিছুটা ব্লার হয়ে গেছে। এখন আমি যতটা সিলেক্ট করবো ততটা স্ক্রিনশট নিয়ে নেবে। যেমন এতটুকু যদি সিলেক্ট করি সেটা স্ক্রিনশট নিয়ে নেবে। এই যে এখন এতটুকু সিলেক্ট হয়েছে, এটাকে আমি কি করব, সেভ করবো। এটা হচ্ছে সেভ, এটা হচ্ছে কপি। এখন এই বাদ বাকিগুলো পরে দেখাচ্ছি। এখন সেভ করলাম, সেভ স্ক্রিনশট ফাইভ দিলাম, ডেস্কটপে দিলাম, দেখি সেভ হয়েছে কিনা।
এই দেখেন, এই দেখেন এখানে সেভ হয়েছে, সুন্দর। তো আবার কি করবেন, কন্ট্রোল ওয়ান প্রেস করবো, আবার আরও কিছু সেটিং আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। কন্ট্রোল ওয়ান প্রেস করলাম, তারপরে আমি স্ক্রিনশট নিচ্ছি, এতটুকু পরিমাণ নিলাম। এখানে আরও অনেক অপশন রয়েছে দেখেন। এখানে হচ্ছে টেক্সট, আপনি যদি চান এখানে টেক্সট লিখতে পারবেন। যেমন এটা ক্লিক করলাম, তারপর এখানে একটা ক্লিক করবেন, যেখানে লিখতে চান সেখানে ফাঁকা জায়গায় একটা ক্লিক করবেন। আর মাউসের হুইল এই যে নিচের দিকে যদি ঘোরান তাহলে বড় হবে, আর যদি উপর দিকে ঘোরান তাহলে ছোট হবে। এটা ঘুরিয়ে বড় করে নিলাম। তারপর যদি আমি এখন লিখি স্ক্রিনশট, স্ক্রিনশট এই লিখলাম। এখন হচ্ছে এই নিচেরটা হচ্ছে কালার, আপনি চাইলে অন্য কালারও দিতে পারেন। যেমন এখানে রেড না দিয়ে আমি যদি এই কালারটা দিই, দেখেন কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনি যেটা মন চায় সেই কালারটা দিতে পারেন, ইয়েলো দিতে পারেন, হয়েছে। এটা হচ্ছে কালার, এটা টেক্সট গেল। এটা হচ্ছে মার্কার। মার্কার দিয়ে সাধারণত আমরা কি করি, হাইলাইট করি। যেমন এই যেটা যদি হাইলাইট করতে চাই সেটা হাইলাইট করতে পারবো, মানে স্ক্রিনশট নেওয়ার পর কোনো জায়গায় যদি হাইলাইট করার প্রয়োজন হয় সেটা করতে পারবো, এই জন্য মার্কার ইউজ করা হয় থাকে। তারপরটা হচ্ছে কি রেক্টেঙ্গেল। রেক্টেঙ্গেল হচ্ছে কোনো জায়গা বুঝিয়ে দেওয়ার জন্য। যেমন এটা সিলেক্ট করে আমি যদি এটা কালারটা রেড দিয়ে দিই, ওকে, সিলেক্ট করে আমি যদি এটাকে একটু বক্স করে দিতে চাই, এই যে এভাবে বক্স করে দিতে পারবো বা মার্ক করে দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে। এভাবে এটা কি হচ্ছে, এটা হচ্ছে অ্যারো চিহ্ন। অ্যারোটা দিয়ে কি করা হয়, এভাবে বুঝিয়ে দেওয়া হয় অ্যারো দিয়ে। যেমন এই যেটা দিয়ে যদি আমি এটা এভাবে দেখাই দিই, এভাবে দেখাই দিতে পারবো। এটা দেখাই দেওয়ার জন্য সাধারণত অ্যারো চিহ্ন ব্যবহার করা হয়ে থাকে। আর এটা হচ্ছে শুধু লাইন, সরাসরি যদি কোনো আপনি লাইন আর্ট করতে চান সেক্ষেত্রে আপনি করতে পারবেন, এভাবে লাইন আর্ট করতে পারবেন। এই যে আমরা এগুলো যেই করতেছি, ড্র করতেছি, এগুলো মুছবো কিভাবে? এগুলো করতে হলে এটার একটা নেগেটিভ সাইড বলতে পারেন, একটা একটা করে মুছতে হবে। যেমন এই যেখানে ব্যাগের যে চিহ্নটা রয়েছে এখানে ক্লিক করলে একটা একটা করে মুছে যাবে। সবগুলো সাধারণত একসাথে মোছা যায় না, এটা এভাবে একটা একটা করে করতে হয়। অথবা কোনো ইরেজারও নেই যে আপনি ইরেজ করবেন একটা একটা করে, সেরকম কোনো সিস্টেম নেই। এটা একটা নেগেটিভ সাইড বলতে পারেন। তারপর এখানে কি রয়েছে, এখানে রয়েছে পেন। পেন দিয়ে আপনি চাইলে কিছু ফ্রিভাবে লিখতে পারেন, ফ্রিভাবে যদি লেখার প্রয়োজন হয় সেটা করতে পারবেন, এই জন্য আর কি। অথবা এভাবে মার্কিং করে দেখিয়েও দিতে পারবেন, এই জন্য এটা ব্যবহার করা হয়ে থাকে। এরপর রয়েছে এই যে নিচে কতগুলো অপশন রয়েছে দেখুন। এটা হচ্ছে আপনি স্ক্রিনশটটা কি করবেন, আপলোড করবেন। মনে করুন এই স্ক্রিনশটটা আপনি এখন কি করবেন, আপলোড করে কোনো এক জায়গায় এবং সেটা লিঙ্ক শেয়ার করবেন। সেটা কিভাবে করবেন, এখানে ক্লিক করবেন, এই যে মেঘের মতো যে অংশটা এখানে ক্লিক করবেন। এটা কি হচ্ছে যে আপলোড হয়ে গেল। আপলোড হয়ে একটা লিঙ্ক জেনারেট হবে। এই যে একটা লিঙ্ক জেনারেট হয়েছে, এটা আমরা কি করবো, কপি করব। কপি করে যদি আমরা এখন কাউকে সেন্ড করি অথবা কাউকে সেন্ড করার পর সে যদি লিঙ্কটা পায়, যেমন এখানে যদি আমি লিঙ্কটা পেস্ট করি, এই দেখেন এখানে পেস্ট করেন, এখন যদি ইন্টার প্রেস করি, মানে এই লিঙ্কটা শেয়ার হবে। এই দেখেন আমি যা পাঠিয়েছি সেটাই কিন্তু তার কাছে চলে গেছে। এইভাবেও লিঙ্ক আকারেও পাঠানো যায়। এই ধরনের লিঙ্ক সাধারণত আমাদের অনেক সময় প্রয়োজন হয়, সেটা বিভিন্ন কাজে লাগে। যেমন সাধারণত যারা ফ্রিল্যান্সিং করে বা ইউটিউব এসইওর কাজ করে, সাধারণত বিফোর আফটারের যে বিষয়গুলো দেখা গেলে সাধারণত এই বিষয়গুলো লাগে। যাই হোক, এটা গেল। এরপর হচ্ছে একটু দেখাই, এরপর হচ্ছে এইটা share, share on social network, এটা ওই একই। এটা যদি আপনি সরাসরি সোশ্যাল নেটওয়ার্কে বা ফেসবুক, ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপে বা কোনো জায়গায় শেয়ার করতে চান, সেক্ষেত্রে আপনি এখান থেকে লিঙ্ক করে শেয়ার করতে পারবেন সরাসরি। যেখানে লগ ইন করা থাকতে হবে, লগ ইন করা থাকলে সরাসরি এটা শেয়ার করতে পারবেন। তারপরটা কি, তারপরটা হচ্ছে সার্চ সিমিলার ইমেজ। এটা হচ্ছে ক্লিক করলে সরাসরি গুগলে আপনাকে নিয়ে যাবে ইমেজ সার্চ করার জন্য। এই ইমেজটা সার্চ করে দেখবে যে এটা আছে কিনা এই ধরনের কোনো ইমেজ। এটা সাধারণত প্রয়োজন হয় না আমাদের। তারপরটা কি, তারপর হচ্ছে প্রিন্ট, কন্ট্রোল প্লাস পি। যদি এটা আমি প্রিন্ট করতে চাই, যদি আমার প্রিন্টারের সাথে কানেক্ট থাকে, আমি যদি প্রিন্ট করতে চাই, সেক্ষেত্রে এটা কি ক্লিক করলে যে প্রিন্টার শো করবে, তখন আমি প্রিন্টার সিলেক্ট করে দিয়ে এটা প্রিন্ট করতে পারবো। আমাদের এখন প্রিন্টার দরকার হচ্ছে না প্রিন্ট করার, তাই এটা বাদ। আর এটা হচ্ছে কপি। যেমন এখান থেকে যদি আমি এটা কপি করি, কপি করে কি করবো, অন্য কোথাও নিয়ে পেস্ট করি। দেখুন এই যে এখানে মাইক্রোসফটে যদি আমি এটা পেস্ট করি, তাহলে এটা এখানে গিয়ে পেস্ট হবে। এই যে এখন পেস্ট করলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, সরাসরি এখানে চলে আসছে। এই হচ্ছে মোটামুটি আমাদের এই লাইট শটের আর স্নিপিং টুল স্ক্রিনশটের উপকারিতা। এই দুটোর ভিতরে আশা করি লাইট শটটা আপনাদের ভালো লাগবে, তাই লাইট শট ইউজ করতে পারেন। আর যদি মনে করেন যে না এটা ইউজ করবো না, তাহলে যে স্নিপিং টুল যেটা দেখালাম প্রথমে সেটা ইউজ করতে পারেন। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।